জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ঢাকার রাজপথে লক্ষ লক্ষ আওয়ামী কর্মীর ঝটিকা মিছিল, এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এদিকে কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দুজন গুলিবিদ্ধ। আরও জানাবো জামাত নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে বলছে রেদওয়ান। এদিকে জাপা অফিসে আবারও আগুন। সব শেষে জানিয়ে দিব তারেক রহমান ফিরছেন কবে, এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ঢাকার রাজপথে লক্ষ লক্ষ আওয়ামী কর্মীর ঝটিকা মিছিল। রাজধানী ঢাকার রাজপথ আজ দুপুরে আকস্মিকভাবে কেঁপে ওঠে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীর ঝটিকা মিছিলে। কোনো পূর্ব ঘোষণা ছাড়াই অনুষ্ঠিত এই শোডাউন শহরের বিভিন্ন প্রান্ত থেকে দলে দলে নেতাকর্মী এসে যোগ দেওয়ার মুহূর্তেই ঢাকার প্রধান সড়কগুলো জনসমুদ্রে পরিণত হয়। সংশ্লিষ্ট সূত্র জানায় মিছিল শুরু হয় দুপুর ১২টার দিকে গুলিস্তান থেকে। পরবর্তীতে মতিঝিল, ফার্মগেট, ধানমন্ডি, শ্যামলী হয়ে এটি শাহবাগ অভিমুখে ছড়িয়ে পড়ে। ব্যানার, ফেস্টুন ও দলীয় স্লোগানে মুখরিত ছিল পুরো শহর। মিছিলে নারী ও তরুণ কর্মীদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। এ মিছিলে যোগ দিয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা বলেন, যত বাধা আসুক জনগণের অধিকার প্রতিষ্ঠার লড়াই থেকে আমরা সরে যাব না, বাংলাদেশের রাজপথ আওয়ামী লীগের দখলেই থাকবে। তারা আরও দাবি করেন, বিরোধী দলের ষড়যন্ত্র ও বিদেশি চাপকে উপেক্ষা করে সংগঠন আরও শক্তি নিয়ে দাঁড়াবে। পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনী হঠাৎ করে বিপুল সংখ্যক মানুষ রাজপথে নেমে আসায় প্রথমে কিছুটা হিমশিম খায়, তবে পরবর্তীতে বাড়তি ফোর্স মোতায়েন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখে। যান চলাচলে ব্যাপক বিঘ্ন ঘটলেও বিকেলের মধ্যে স্বাভাবিক হতে শুরু করে। শহরের সাধারণ মানুষ কেউ মিছিল থেকে উচ্ছ্বাস প্রকাশ করছেন, আবার কেউ হঠাৎ সড়ক অবরোধে ভোগান্তির শিকার হয়েছেন। এক দোকানদার জানান, এত লোক হঠাৎ আসায় ব্যবসা বন্ধ রাখতে হলো। কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দুজন গুলিবিদ্ধ। রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটছে। এ সময় সেখানে রাহুল ও মনির নামে দুজন গুলিবিদ্ধ হয়েছেন। শুক্রবার রাত ৮:৪৫টার দিকে গুলিবিদ্ধ অবস্থায় তাদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে আনা হয়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ ফারুক বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, গুলিবিদ্ধদের ঢাকা মেডিকেলে নিয়ে আসা পথচারীদের কাছ থেকে জানতে পেরেছি রাতে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় ভাঙচুর করতে যান। এ সময় পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষের ঘটনা ঘটে। একজনের ডান হাতে এবং একজনের বাম হাতে গুলিবিদ্ধ হয়। ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে তাদের চিকিৎসা চলছে।
জামাত নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে বলছে রেদওয়ান। লিবারেল ডেমোক্রেটিক পার্টির মহাসচিব ও সাবেক প্রতিমন্ত্রী মুক্তিযুদ্ধ ডক্টর রেদওয়ান আহমেদ বলেছেন, আমাদের দেশে এখনও কিছু মানুষ আছে যারা পাকিস্তানের স্লোগান দেয়। তারা কখনো স্বাধীনতা চায়নি। তারা ১৯৭১ সালে রাজাকার ছিল। জামায়াতে ইসলামী একমাত্র দল যারা মুক্তিযুদ্ধের সময় রাজাকার আলবদর আল শামস বাহিনী গঠন করে স্বাধীনতার বিপক্ষে অবস্থান নিয়েছিল। তারা মা বোনদের ধরে নিয়ে পাকিস্তানি ক্যাম্পে দিয়ে আসত, পাক মুক্তিবাহিনীর খবর হানাদারদের কাছে পৌঁছে দিত। শুক্রবার বিকেলে কুমিল্লার চান্দিনার বারৈরা উচ্চ বিদ্যালয় মাঠে ইউনিয়ন এলডিপির ত্রিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি সব কথা বলেন। ডক্টর রেদওয়ান বলেন, জামায়াত ইসলামী নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে। তাদের কারণে আগামী ২০২৬ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচন বন্ধ হবে না। তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে শেখ হাসিনা সারা জীবন ক্ষমতার মসনদে বসে থাকতে চেয়েছিল, জনগণ তা হতে দেয়নি। বর্তমান সরকারের সমালোচনা করে সাবেক এ প্রতিমন্ত্রী বলেন, এই সরকার দেশ পরিচালনায় সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। আমরা এই সরকারকে সর্বাত্মক সাহায্য করছি যেন একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন করতে পারে। এর মধ্য দিয়ে জনগণের দ্বারা নির্বাচিত সরকারের নিকট ক্ষমতা হস্তান্তর করতে পারে। জাপা অফিসে ফের আগুন। রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আবারও হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। গতকাল শুক্রবার সন্ধ্যা ৭টা ১০ মিনিটের দিকে এই ঘটনা ঘটে। হামলার জন্য গণ অধিকার পরিষদকে দায়ী করেছে জাতীয় পার্টি। আর গণ অধিকার পরিষদ অভিযোগ অস্বীকার করে বলেছে, হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের সঙ্গে তাদের কোনো সম্পৃক্ততা নেই। এর আগে বিকেলে রাজধানীর শাহবাগে ১৪ দল নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদ সংহতি সমাবেশ করে। সমাবেশ থেকে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি জানান গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। শাহবাগের কর্মসূচি শেষে সন্ধ্যা ৬:৩০টার দিকে মিছিল নিয়ে দলের কেন্দ্রীয় কার্যালয়ের উদ্দেশ্যে রওনা দেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। সরেজমিনে গিয়ে দেখা যায়, মিছিলটি গণ অধিকার পরিষদের প্রধান কার্যালয়ের সামনে যাওয়ার পর মিছিলের একটি অংশ থেকে কিছু লোক পুলিশের ব্যারিকেড ভেঙে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা ও অগ্নিসংযোগ শুরু করেছে। তারেক রহমান ফিরছেন কবে, সব মামলার নিষ্পত্তি। গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে দেশের সর্বমহলে সবচেয়ে আলোচিত প্রশ্ন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরছেন কবে? বিএনপির শীর্ষস্থানীয় নেতাদের কাছে এখনও এ বিষয়ে সুনির্দিষ্ট কোনো জবাব মেলেনি। তারপরও কয়েক মাস ধরে বেশ জোরে সোরে আলোচনা চলছে, তারেক রহমান শীঘ্রই দেশে ফিরছেন এবং তার আগমন ঘিরে দলীয়ভাবে নানা প্রস্তুতিও নাকি প্রায় সম্পন্ন। এমনকি গুলশানে কোন বাড়িতে তিনি উঠবেন তা নিয়েও আগাম তথ্য দিয়েছেন অনেকে, যদিও এখন পর্যন্ত সেসব খবরের কোনো সত্যতা পাওয়া যায়নি। এমন প্রেক্ষাপটে গত বৃহস্পতিবার ২১শে অগাস্ট গ্রেনেড হামলা মামলা থেকে তারেক রহমানকে খালাস দিয়ে হাইকোর্টের দেওয়া রায় টিকে গেছে আপিল বিভাগেও।
এর মধ্য দিয়ে মিথ্যা ও বানোয়াট সব মামলার বেড়াজাল থেকে মুক্ত হয়েছেন তারেক রহমান, যার ফলে আবারও আলোচনায় এসেছে পুরনো সেই প্রশ্ন, কবে দেশে ফিরছেন তিনি? বিএনপি নীতি নির্ধারণী পর্যায়ে নেতাদের কাছে এ প্রশ্নের আনুষ্ঠানিক কোনো জবাব নেই এখনও। তবে দায়িত্বশীল কয়েকজন নেতা এবং দেশে বিদেশে তারেক রহমানের ঘনিষ্ঠ একাধিক সূত্রের দেওয়া তথ্য অনুযায়ী আগামী নভেম্বরের শুরুতে তারেক রহমানের দেশে ফেরার সম্ভাবনা রয়েছে, যদিও বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি। বিএনপির শীর্ষস্থানীয় একাধিক নেতা জানান, ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে দেশের মাটিতে বরণ করে নিতে তারা প্রস্তুত, কিন্তু তারেক রহমানের দেশে ফেরার সঙ্গে আগামী জাতীয় নির্বাচনের দিনক্ষণ, রাজনৈতিক পরিস্থিতি এবং তার ব্যক্তিগত নিরাপত্তা সহ বিভিন্ন দিক জড়িত। তাই কোন সময়ে তিনি দেশে ফিরলে বিএনপির রাজনৈতিক অর্জনের পাশাপাশি তারেক রহমানের প্রত্যাবর্তন উজ্জ্বল হবে সেটি বিশেষভাবে বিবেচনা করা হচ্ছে। এ বিষয়ে জানতে চাইলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কালবেলাকে বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কিছু লিগ্যাল সমস্যা ছিল, সেগুলো নিষ্পত্তি হয়েছে। আমাদের বিশ্বাস তিনি শীঘ্রই দেশে ফিরবেন। ২০০১ সালের নির্বাচনী প্রচারে অংশগ্রহণের মধ্য দিয়ে বিএনপির রাজনীতিতে আলোচনায় আসেন তারেক রহমান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র তারেক রহমান নিজের রাজনৈতিক দক্ষতা, দূরদর্শিতা এবং প্রজ্ঞার মাধ্যমে অল্প সময়ের মধ্যেই দলে নিজের মর্যাদাপূর্ণ অবস্থান গড়ে তোলেন। ২০০৭ সালের সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার রাষ্ট্র ক্ষমতা দখলের পর রাজনীতিবিদদের বিরুদ্ধে নানা অপতৎপরতা শুরু করে। সেই ধারাবাহিকতায় ২০০৭ সালের ৭ মার্চ তথাকথিত দুর্নীতির মামলার আসামি হিসেবে তারেক রহমানকে উদ্দেশ্য প্রণোদিতভাবে ঢাকা ক্যান্টনমেন্টের মইনুল রোডের বাসা থেকে গ্রেপ্তার করা হয়। সে সময় তার বিরুদ্ধে আরও ১৩টি দুর্নীতির মামলা দায়ের করা হয় এবং তাকে বিচারের সম্মুখীন করা হয়। কিন্তু বেশিরভাগ অভিযোগ ভিত্তিহীন হওয়ায় আইনি প্রক্রিয়ায় কিছু করা যাবে না বুঝতে পেরে কারাগারে তাকে নির্যাতনের মাধ্যমে হত্যার ষড়যন্ত্র করেছিল ১-১১ সরকার হিসেবে পরিচিত সেই তত্ত্বাবধায়ক সরকার।